আসসালামু আলাইকুম সকলকে Hasan Creative Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি একটা গ্রামে চলে এসেছি, যেখানে বেগুন চাষ আপনারা দেখতে পাচ্ছেন। বেগুন চাষের একটা ক্ষেতে এখানে দাঁড়িয়ে আছি আমি। তো আশা করি বুঝতে পারছেন আপনারা যে বেগুন ধরেছি কিনা। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন পাতার কারণে যদি এগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বেগুন কিন্তু এই খেতে আছে। যদি আপনারা গ্রামে আসেন তাহলে কিন্তু এই দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। পুরোটা জমি জুড়েই কিন্তু এই বেগুন চাষ করা হয়েছে। তো অনেক বেগুন কিন্তু রাস্তার ধারে ফালানো আছে, এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো এখানে। অনেক লোক কিন্তু এখানে চাষাবাদ করছে, সেটাও দেখতে পাচ্ছেন। তো এই দৃশ্যগুলো, এই যে গ্রামের যে ভিউগুলো, এগুলো আপনারা দেখতে পারবেন কিন্তু গ্রামে আসলেই। তো চেষ্টা করবেন এখানে আসার জন্য।